আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চান মিশিংয়ের কাম কিভাবে হাতে করে, তাবুক কিভাবে ছাদের উপরে উঠায় চান। এটা হইলো গাদা সারি এরি, দেখছেন নি?
ভাই, জীবনটা ঘুরে শেষ।
গাদা সারি চান, এই তাবুক এই মাথার উপরে উঠায়। এই দেখেন নি কিভাবে তাবুক মাথার উপরে করে উঠাইতেছে। মামুনে কিতা কয়, কিতা কস?
ভাই, বহুত দুঃখেতে আছি ভাই।
হ্যাঁ, দেখছেন নি? বিদেশ আইবেন নি আর এই চান তাবুক কেন মাথাত করে উঠায় চান।
তাবু এখানে 30 কেজি কম হইতো না ভাই।
দেখছেন নি? এই হইলো তাবুকের সারি এর বিদেশে। কত হইলো প্রবাসটা আসলে কত সুখের, আপনাদের সামনে একটু তুলে ধরলাম। দেখছেন না, এই রোদের মধ্যে 45 ডিগ্রি রোদের তাপমাত্রা হইতে আছে, এই রোদের মধ্যে কিভাবে কাজ করতে আছে চান এই তাবুকে স্যার। এগুলো তাবুকের এই দেশে কই আটা তাবুক কিভাবে তাবুক মাথাত করে উড়াইতে আছে চান আপনাদেরকে দিয়াই। এই সাইডে তাবুক লাগাইছে, দেখছেন এই তাবুকগুলো লাগাইতে আছে ছাদের উপরে, তাবুক উড়াইতে আছে, কিভাবে উড়ায় আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আসলে এই কাজের ভিডিওগুলো করি, একটু সাপোর্ট করবেন, ভিডিওগুলো একটু দেখবেন, আমাদের জন্য একটু ভালোবাসা দিবেন। এই মামুনি দেখছেন নি, ওই দেখি কালো হয়ে গেছে গো চান, নতুন বিয়ে শাদি করছে। এই দেখছেন নি, এই তাবুক এটি সব উঠান লাগবে, এটি সব উড়ামু উপরে কিভাবে উড়াইতে আছে। স্বপন ভাই দেখেন নি, তাবুক মাথাত করে মাথাত লয়ে লেছে একখান 30 কেজি, হ্যাঁ 30 কেজি তাবুক, হ্যাঁ 30 কেজি হইতো না, 30 কেজির উপরে হইব আর। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।